কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী, অনিকেত সহ জোড়াবাড়ির প্রত্যেকটা সদস্য গিয়েছিল একটি অনুষ্ঠানে, যেখানে জিতে গেছিল শ্যামলী। পাঁচজনকে ডাকা হয়েছিল। ব্যবসার ক্ষেত্রে শিখরে উঠে গেছিল শ্যামলী, অনিকেতকেও হারিয়ে দিয়েছে। শ্যামলী এটা চায়নি, ও ভেবেছিল স্বামী উইনার হবে, কিন্তু ও হয়েছিল। এতেও খুশি পরিবারের সদস্যরা। শ্যামলীকে অনিকেত যা শিখিয়ে দিয়েছিল সেইভাবেই ইংরেজিতেও খানিকটা ভাষণ দিয়েছিল। তারপর বলেছিল, আমি এতটা ইংরেজিতে কথা বলতে চাই না, ওই যে আমার স্বামী দেখছেন অনিকেত মল্লিক, উনি আমাকে শিখিয়ে পড়িয়ে এনেছিলেন। আমি চাই আমার পরিবারের সদস্যরা প্রত্যেকে এখানে আসুক, তারাও আমার সাথে এই প্রাইজটা ভাগ করে নিক। আমার এত বড় সম্মান ওদের ছাড়া অসম্পূর্ণ। তখন ওখানে ছিলেন উন্মেষ সান্যাল, বড় ব্যবসায়ী। উনি বলেছেন হ্যাঁ নিশ্চয়ই ওনারা আসুন। সবাই এসছে। অনিকেত আর শ্যামলী আপ্লুত, একে অপরকে আলিঙ্গনে বদ্ধ হয়ে আছে। শ্যামলী বলেছে, দেখুন আমরা যতই ইংরেজিতে কথা বলি না কেন, বাংলায় না বললে মনের ভাবটা যেন প্রকাশ করা যায় না। বাংলা ভাষা খুবই মিষ্টি, তাই আমি আমার মনের কথা বলার জন্য বাংলা ভাষাটাই পছন্দ করি। এই যে আমি এই জায়গাটায় আসতে পেরেছি, একার চেষ্টায় এটা সম্ভব হতো না। দেখুন ওই যে দূরে দাঁড়িয়ে আছে সুলতাদি, ওই দিদির মতো আরও অনেক মেয়েরা যারা দিনরাত এক করে পরিশ্রম করেছে, তারা এই পরিশ্রমটা দিয়েছিল বলেই আমরা এত দূর উঠতে পেরেছি। একার চেষ্টায় কখনো কিছু হতে পারে না, সকলে মিলে হাত ধরাধরি করে আমরা এগিয়ে গেছি। হাততালিতে ফেটে পড়ছে মঞ্চ, সবাই খুব খুশি শ্যামলীর কথায়। বলেছে যে আমরা আরও এগিয়ে যাব, দেশে বিদেশে আমাদের মালপত্র পৌঁছে যায়। একজন মহিলাও যে বড় ব্যবসায়ী হতে পারে তার নিদর্শন আমরা তৈরি করব। ওরা মঞ্চ থেকে নেমে এসছে। পরিচিত হতে চেয়েছে একটি মেয়ে, তার নাম উপাসনা সান্যাল। অনিকেত বলেছে, আচ্ছা আপনি সান্যাল, তার মানে কি উন্মেষ সান্যালের কেউ? বলছে হ্যাঁ উনি আমার বাবা। বলছে বাবা উনি তো একজন বড় ব্যবসায়ী। বলছে আমি বাবার পরিচয় পরিচিত হতে চাই না, আমি চাই আমার নিজের পরিচয় প্রতিস্থাপন করতে। আমিও শিগগির কিছু একটা করব, অ্যানাউন্সমেন্ট নিয়ে হাজির হব। ওদের সাথে একটা সেলফি তুলেছে।
শ্যামলীকে বলেছে যে দেখুন, আমি আপনার এই যে এত বড় অ্যাচিভমেন্ট, এতে আমি আপ্লুত। তারপর তুমি বলে ডেকেছে, বলছে যে আমি তোমাকে তুমি বলে ফেললাম শ্যামলী, তুমিও আমায় তুমি বলতে পারো। বলছে আচ্ছা ঠিক আছে। সেই সময় পাশ দিয়ে ওয়েটার যাচ্ছিল, একটা ড্রিঙ্কের গ্লাস নিয়েছে। শ্যামলীকে বলছে এ নাও তুমি খাও, এই যে এত বড় পার্টি হচ্ছে এখানে হাতে গ্লাস ছাড়া মানায় না। ও তখন বলছে না thank you, আমি এসব খাই না। কিন্তু ও খুব জোরাজোরি করছে, বলছে তা বললে হয়, আজকের দিনে খেতেই হয়। তখন অনিকেত বলল ও খায় না, আর সেকেন্ডলি ও প্রেগনেন্ট। বললো ও আচ্ছা আচ্ছা সরি সরি। তারপর ওয়েটারকে গ্লাসটা ফেরত দিয়ে দিয়েছে। ও অন্য কোনো কারণে ওখানে উপস্থিত হয়েছে, যার খবর হয়তো শ্যামলী অনিকেতের কাছে নেই। ও সেই খবরটা করার জন্যই এখানে এসেছিল। ও আর কেউ না, অনিকেতের ভাই কিঞ্জলের গার্লফ্রেন্ড ছিল। কিঞ্জল এদের জন্যই মিসিং, শ্যামলীর জন্য হারিয়ে গেছে চিরতরে। সেই জন্য একটা প্রতিরোধ স্পৃহা চলে এসছে। শ্যামলীকে জব্দ করতে চায়। এতদিন ছিল তৃষা অরুণাভ, এবার এলো উপাসনা সান্যাল, শ্যামলীর পথের কাঁটা হয়ে। সেখানে সবাই খাওয়া দাওয়া করছে। প্রতিম খালি ফোনটা দেখছে, কটা বাজে, প্রিয়া কেন এখনও এলো না, একটাও ফোন করেনি, কোথাও অ্যাক্সিডেন্ট হলো না তো। এই করতে করতে হঠাৎ চলে এসছে প্রিয়া। বলছে সরি রে প্রতিম, দেরি হয়ে গেছে, বড্ড জ্যাম ছিল। দেখেছে পাশে রয়েছে ওর স্যার, বলছে স্যারও আসছিলেন, ওই জন্য স্যারের সাথেই আমি এসেছি। কিন্তু প্রতিম স্যারকে দেখেই রেগে গেছে, বলল তুই একটু দাঁড়া, আমি শ্যামলীর সাথে কথা বলে আসি। শ্যামলীকে জড়িয়ে ধরেছে, বলছে শ্যামলী দি দেখ দেরি হয়ে গেছে। বলছে না প্রিয়া দিদি তোমার সাথে কথা বলবো না। অনিকেত বলল প্রিয়া তুই এসছিস? বলছে দাদা ভাই তুইও এইভাবে বলছিস, খুব যানজট ছিল সেই জন্য আসতে দেরি হয়ে গেছে, ওই দেখ আমার স্যার। স্যারের সাথে আলাপ করেছে, প্রতিমের সাথে হাত বাড়িয়ে হ্যান্ডশেক করতে গেল, প্রতিম ওখান থেকে সরে গেল। শ্যামলী অনিকেত বুঝতে পেরেছে। প্রিয়াকে বলল ওর স্যার যে আমি আসছি, ওখান থেকে চলে গেল। অসম্মান করছে বারবার করে। প্রতিম ড্রিঙ্কের গ্লাস নিয়ে বসেছে। প্রিয়া ভাবছে ওর সাথে কথা বলতে হবে। বলছে কেন তুই সবসময় স্যারকে এত অসম্মান করিস, স্যার এখানে আসছিল তাই আমি একসাথে এসেছি। বলছে আচ্ছা তোরা একসাথে আর কী কী কাজ করিস? বলছে তুই কী বলতে চাইছিস, এইভাবে কথা বলিস না।
তখন ওখানে শ্যামলী এসছে। শ্যামলী এসে বলছে, তোমরা এখানে আলাদা করে কথা বলছো, চলো ওদিকে। বুঝতে পারছে এদের মধ্যে ওই স্যারকে নিয়েই ঝামেলা হচ্ছে, মাথার উপর দিয়ে জল গড়িয়ে যাওয়ার আগে কিছু একটা বন্দোবস্ত করতে হবে। সকলে একসাথে আবার জড়ো হয়েছে, খাওয়া দাওয়া হচ্ছিল। ওদিকে তৃষাও উস্কে দিচ্ছে প্রতিমকে। বিয়ে দিয়েছিল জোর করে অনিকেত আর শ্যামলী প্রিয়ার সাথে, সেই বিয়েটাও ভেঙে দিতে চায়। তাই মাঝে মাঝে প্রতিমের কানের কাছে এসে প্রিয়াকে নিয়ে নানান মন্তব্য পেশ করছে। ওদের মধ্যে ফাটল ধরানোর চেষ্টায় ব্যস্ত তৃষা। সেই সময় হঠাৎ অ্যানাউন্সমেন্ট হলো যে যারা জিতেছেন তারা একটা পারফর্ম করুন। অনিকেত তখন পার্টনার হিসেবে শ্যামলীকেই নিল। নাচ শুরু হলো। প্রিয়াও নাচ করতে চেয়েছিল প্রতিমের সাথে, হাতটা বাড়িয়ে দিয়েছিল, কিন্তু প্রতিম ওখান থেকে সরে গেল। ওর স্যার এলো, স্যারের সাথে ও নাচ করতে থাকলো। সুন্দরভাবে অনুষ্ঠান হলো। এদিকে উপাসনাও অনিকেত আর শ্যামলীর সাথে একটা সেলফি তুলেছিল। তারপর যে যার বাড়ি ফিরে এসছে, শ্যামলী নিজের গয়নাগাটি খুলে আলমারিতে রাখছে। রাখতে গিয়ে হঠাৎ একটা শাল দেখেছে, সেটা হাতে নিয়ে ওর মনে পড়েছে কিঞ্জলের কথা। সব সময় অনিকেতের মা বলে কিঞ্জল হয়তো আবার শ্যামলীর কোলে ফিরে আসছে, ও হারিয়ে গেছিলো। ওর মনে পড়ছে যে কিঞ্জল স্যার এই শালটা দিয়েছিল, ও কাঁদছে কোথায় কিঞ্জল স্যার গেল, বাঁচাতে পারলো না, জলের তোড়ে ভেসে গেছিলো। সেই সময় অনিকেত এসছে, বলছে কি হয়েছে শ্যামলী, তুমি কাঁদছো কেন? তখন ওর হাতে শালটা ছিল, শালটা দিয়েছে অনিকেতের হাতে। অনিকেতেরও চোখে জল। বলছে কিঞ্জল স্যারের এই একটাই স্মৃতি আমার কাছে আছে, কিঞ্জল স্যার আমাকে এটা দিয়েছিল যখন খুব ঠান্ডা লাগছিল, তোমাদের এখানে প্রথম এসেছিলাম। তখন অনিকেত বলল, আসলে তোমাকে একটা কথা বলি, সকলকে আমরা উপহার দিচ্ছিলাম, তোমাকে তো কেউ উপহার দেওয়া ছিল না, আমি এই শালটা তোমার জন্যই কিনে রেখেছিলাম, বলেছিলাম কিঞ্জলকে তোমাকে দিয়ে দিতে, আমি যে কিনেছি সে কথাটা যেন না বলে। বলছে ও তাই নাকি, এইটা তো আমার কাছে খুবই মূল্যবান ছিল, এটা এখন অমূল্য হয়ে গেল। বলছে না না ভুল বললাম, যে তুমিই তো আমার কাছে অমূল্য, তাহলে এটাও আমার কাছে অমূল্যই। অনিকেত ওর দিকে হাঁ করে তাকিয়ে আছে। এদিকে দেখেছি উপাসনা বাড়ি ফিরে গেছে, বাড়ি ফিরে সেলফিটা দেখছে, দেখে বলছে তোমরা এখন ভালোবাসার ফোয়ারা ছোটাচ্ছ, নিজেরা অনেক মন্তব্য করছো, এদিকে আমি একা হয়ে গেলাম, আমার জীবনটাকে তোমরা নষ্ট করে দিলে, কিঞ্জল হারিয়ে গেল আমার জীবন থেকে, আমার কিছুই নেই, আমি তো তোমাদের এই সুখে থাকতে দেব না, আমি তোমাদেরকে ঠিক জব্দ করব।
এরকম একটা কিছু প্ল্যান করছে। কিঞ্জল চলে যেতে এই উপাসনা একাকিত্বে ভুগছে, অন্য কাউকে ও আর ভালোবাসতে পারেনি। ও ভাবে শ্যামলীর জন্যই হয়তো কিঞ্জল জলের তলায় তলিয়ে গেছে। অনেক কাণ্ড ঘটে গেছিলো, কেস হয়েছিল, শ্যামলী ধরা পড়েছিল, ছাড়া পেয়ে গেছিলো অনিকেতের জন্য, অরুণাভ ফাঁসিয়ে দিয়েছিল। সমস্ত ঘটনার পেছনে অরুণাভ তৃষা রয়েছে। কিঞ্জল হারিয়ে যাওয়ার পেছনেও এই অরুণাভ তৃষাই, সেটা জানে না এই উপাসনা সান্যাল। এইবারও কিভাবে গুটি সাজাবে তাই ভাবছে। ওদের দুজনকে হয়তো জব্দ করার চেষ্টা করবে। ওদের যে ভালোবাসা দেখেছে, একে অপরকে ভালোবাসে, বলেছিল যে শ্যামলী তুমি দেখো তোমার স্বামীকে হারিয়ে দিয়েছো। শ্যামলী বলেছে না, আপনার বলতে ভুল হচ্ছে, স্বামীকে আমি হারিয়ে দিইনি, বরং আমার স্বামী আমার পাশে ছিল বলেই আমি জিততে পেরেছি। আর যেসব মানুষজন ভাবে তার পাশের লোকটাকে হারিয়ে দিয়েছে, তাহলে ভুল ভাবে, তার মানে ওদের ভিতটা শক্ত নয়। সমস্ত হাসি মুখে শুনেছিল উপাসনা, কিন্তু বাড়ি এসে ফেটে পড়ছে। এরপরে দেখব পরের পদক্ষেপটা কী নেয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।